আসসালামু আলাইকুম Everyone, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন বা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরও একটি ভ্লগে সবাইকে welcome করছি। I hope আজকের ভ্লগটাও আপনাদের কাছে ভালো লাগবে। সকালবেলা উঠে আমি বাজারে গিয়েছিলাম, তো পেঁয়াজ একদমই শেষ হয়ে গিয়েছিল, তো পেঁয়াজ নিয়ে আসলাম, তারপর রসুন নিয়ে আসছি। রসুন ছিল, তারপরও এক কেজি নিয়ে এসেছি। আর আলুও শেষ হয়ে গেছে, আলুটাও নিয়ে এসেছি। আর সাথে হচ্ছে মিষ্টি আলু নিয়ে এসেছি। মিষ্টি আলুটা ইদানিং বাসার মধ্যে ভাজা খেতে, মানে চিংড়ি মাছ দিয়ে একটু ভাজা করে রান্না করলে খেতে ভালো লাগে, সবাই খুব পছন্দ করে। তো এই জন্য এক কেজি মিষ্টি আলু নিয়ে আসলাম। তো সব কিছু আমি আমার যে আলু, রসুন, পেঁয়াজ এগুলো রাখার র্যাকটা সেটার মধ্যে রেখে দিচ্ছি। তো এই বাস্কেটটা আমার কাছে অনেক কাজের মনে হয়। এটার মধ্যে চাইলে আপনারা ফল, সবজি এগুলোও রাখতে পারেন। আমি তো পেঁয়াজ, রসুন, আলু এগুলোই রাখি। আদাটাও চাইলে রাখতে পারেন, তবে আমি আদা হচ্ছে ফ্রিজে রাখি, বাইরে রাখা হয় না। তো বাস্কেটটা একটু ময়লা দেখলাম, তো ভাবলাম একটু মুছে নেই। তো একটা ভেজা ন্যাকড়া দিয়ে আমি ভালো করে মুছে নিচ্ছি। এই র্যাকটা আমি নিয়েছিলাম গুলশান ডিসিসি মার্কেট থেকে। তো প্রাইসটা মেবি তিন হাজার, সাড়ে তিন হাজার এরকম হবে আর কি, আমার মনে নেই। আসলে আমার দাম জিনিসটা না খুব একটা দিন বেশি মনে থাকে না, দেখা যায় কয়েকদিন গেলে আমি ভুলে যাই দামটা, তো এই জন্য মনে নেই। তো সাড়ে তিন চার এরকমই হবে আর কি যখন নিয়েছিলাম। যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তাদের সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো এখানে টুকটাক আরও কিছু বাজার নিয়ে এসেছি। তো এখানে ওটস, তারপর বাদাম, পাস্তা, তারপর বিরিয়ানি মশলা, একটা টমেটো সস, আর এই যে কফি। কফি ছাড়া তো আমার একদমই চলে না। তো আমি যে দোকানটা থেকে মুদি বাজারটা করি সেই দোকানে বড় জারটা নেই কফির, তো ছোট একটা জার পেয়েছি, ভাবলাম এটাই নিয়ে যাই, আপাতত আর কি কাজ চালানো যাবে। তো একদমই আমি আসলে কফি ছাড়া থাকতে পারি না, এটা একটা বদভ্যাসই বলতে পারেন। খুব একটা চায়ের নেশা আমার নেই, কিন্তু কফি একবেলা না খেলে আমার কাছে মানে খুবই খারাপ লাগে, মনে হয় যে মাথাটা ধরে থাকে একদম। তো সকালে এক কাপ আর সন্ধ্যায় হচ্ছে এক কাপ, আমার এক কাপ বলবো না, এক মগ আমার কফি খেতে হয়।
তো আমি চেষ্টা করছি মানে সারাদিনে একবার খাওয়ার জন্য, একটু কমিয়ে দেওয়ার জন্য। যদিও আমি চিনি ছাড়া কফিটা খাই, মানে ব্ল্যাক কফিও না, একটু দুধ দিয়ে আর কি খাই। তারপরও মনে হচ্ছে যে মানে কফিটা বেশি খাওয়া হয়ে যাচ্ছে, তো চেষ্টা করছি একটু কমিয়ে খাওয়ার জন্য আর কি। তবে চাটা খুব একটা আমি খাই না, চা খাওয়ার প্রতি আমার নেশাও নেই, আর আমার বাসায়ও তেমন একটা চা খাওয়া হয় না। মাঝে মধ্যে যদি পরোটার সাথে খেতে চায় তখন একটু দুধ চা বানানো হয়। তো সকালে খিচুড়ি রান্না করব। তো রান্না বসানোর আগে চুলাটা ভালো মতো মুছে নিলাম, চুলার চারপাশ একটু ভালো করে মুছে নিয়েছি। এখন খিচুড়িটা বসিয়ে দিব। তো বাইরে হচ্ছে বৃষ্টি হচ্ছে, খুব ভালো বৃষ্টি হচ্ছে, তো ভাবলাম খিচুড়িটাই রান্না করি। খিচুড়ি রান্নাটা আমি প্রেশার কুকারেই রান্না করতে পছন্দ করি, কিন্তু আজকে ভাবলাম একটু পাতিলে করি। আর পাতিলে করলে দেখা যায় ডালটা খুব একটা ভালো সেদ্ধ হয় না, যেহেতু আমি পোলাও চালের খিচুড়ি রান্না করছি। পোলাও চালটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, কিন্তু ডালটা আর সেদ্ধ হতে চায় না, এই জন্য প্রেশার কুকারেই রান্না করি। প্রেশার কুকারে দিলে খুব সুন্দরভাবে ডাল চাল সব একত্রে খুব ভালো মতো সেদ্ধ হয়। তারপর আজকে ভাবলাম যে একটু পাতিলেই করি, অনেক দিন আমি পাতিলে খিচুড়ি রান্না করি না। তো এই তো চাল ডালটাকে আমি ভালো মতো ভেজে নিয়েছি তেল মশলার সাথে। তো খিচুড়িটা একটু বেশি করে রান্না করছি, দুপুরে আজকে আর রান্না করব না। আজকে আমাদের রাতের একটা বিয়ের দাওয়াত আছে, তো সবাই যেহেতু ওখানে যাব, তো সেই কারণে আর দুপুরে রান্না করব না ভাবছি। তো আমার কাছে মনে হয় বৃষ্টির সময়টাতে একটু যদি ঘুমানো যেত বেশি টাইম তাহলে খুব ভালো হতো। মানে একদমই নাস্তা বানাতে ইচ্ছে করে না সকালবেলা উঠে, তারপরও আর কি করতে হবে। আর খিচুড়ির সাথে আসলে কয়েক ধরনের আইটেম, ভর্তা আইটেম করতে পারলে আরও বেশি মজা হয়। তবে আমার ওই যে আলসেমির কারণে শুধু ডিমই ভেজে নিয়েছি, মানে খিচুড়ির সাথে শুধু ডিমটাই ভেজে নিব। আর সকালে যে ডেটক্স ওয়াটারটা খাই সেটাও কিন্তু আমার খাওয়া হয়নি, তো এখন একটু গরম পানি করে নিচ্ছি। তো ইদানিং আমার মানে এই সকালবেলা এই ডেটক্স ওয়াটারটা বানাতেও ইচ্ছে করে না, তারপরও আর কি চেষ্টা করি রেগুলার একটু এই মানে লেবু পানিটা খাওয়ার জন্য। এটা খেলে না আসলে খুব ভালো লাগে, আমার কাছে একটু মনে হয় হালকা হালকা লাগে শরীরটা। তো এই যে এখানে আমি আমার খিচুড়িটা কিন্তু একদম হয়ে গেছে। তো আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন কিনা জানি না, একটু ডালটা কিন্তু একটু আস্ত আস্ত আছে, যে জিনিসটা হচ্ছে আমার হাজব্যান্ড একদমই পছন্দ করে না, তো সেই কারণে কিন্তু আমি প্রেশার কুকারেই বেশিরভাগ সময় খিচুড়িটা রান্না করি। তো খিচুড়িটাকে আমি এখন দমে বসিয়ে দিয়েছি। পাতিলের যে ঢাকনার ছিদ্রটা আছে ওইটা আমি একটা টিস্যু দিয়ে বন্ধ করে দিয়েছি আর দমে দিয়ে আসছি আর কি। তো এখানে হচ্ছে আমার ডেটক্স ওয়াটারটা বানিয়ে নিচ্ছি। তো চিয়া সিডটা আমি একটু দশ পনেরো মিনিট আগে ভিজিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে এই যে একটু পিঙ্ক সল্ট আর হচ্ছে মধু, মধু নিয়েছি আমি এখানে এক চা চামচ। আর মধুটা আসলে সবসময় খাওয়া হয় না, এক চা চামচ মাঝে মাঝে দেই যদি মানে একদম টক খেতে ভালো না লাগে তখন।
তো আর এই মধুটা হচ্ছে একদম অরিজিনাল, আপনাদের ভাইয়া একদম দাঁড়িয়ে থেকে যে মৌচাক থেকে যেমন মধু যে যারাই করে ওখান থেকে আর কি নিয়ে এসেছে। বাইরে কিন্তু অনেক সুন্দর বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে আসলে বৃষ্টি দেখতে ভালো লাগে। আমার তো মনে হয় যে আমি একটু বৃষ্টিতে ভিজি, আমার বারান্দায় দাঁড়ালে কিন্তু খুব সুন্দরভাবে বৃষ্টিতে ভেজা যায়। তবে ওই যে একটু ভয় লাগে আবার জ্বর ঠান্ডা এগুলোতে ভুগতে হবে। আর আমি যদি বিছানায় পড়ে যাই আমার বাচ্চা কাচ্চার অবস্থা তো একদমই মানে করুণ হয়ে যাবে, তো সেই কারণে কিন্তু ভয়েও ভিজি না। তো এখানে আমার খিচুড়ি রেডি হয়ে গেছে, ডিমটাও ভেজে নিয়েছি। এখন আপনাদের ভাইয়াকে ডাকছি, আর সাথে হচ্ছে জলপাইয়ের আচার ছিল। তো আপনাদের ভাইয়া বসে আছে, বসে বসে মোবাইল টিপতেছে। তো আমি আবার বললাম যে তাড়াতাড়ি গরম গরম খেয়ে নাও। তো আদিয়ানও কিন্তু পাশে বসে আছে, ও তো সকাল সকাল উঠে যায়, আর উঠে ওঠার পর থেকেই তো তার দুষ্টামি শুরু হয়ে যায়। আর বড় বাচ্চাদের তো স্কুল বন্ধ, তো ওরা শান্তিমতো ঘুমাচ্ছে, যেহেতু বৃষ্টি এই জন্য আমি আর ডাক দেইনি। তো যখন উঠবে তখন আর কি এক একজন খেয়ে নিবে। তো খাওয়া দাওয়া শেষ করে আমি চলে আসলাম বেডরুমগুলো গোছাতে। আজকে বেডশিটটা চেঞ্জ করে দিয়েছি। আমার আসলে এক সপ্তাহ পরপরই বেডশিট চেঞ্জ করা হয়, আমার বেডরুমটার তো এক সপ্তাহ পরপরই চেঞ্জ করে ফেলি। বাচ্চাদেরটা মাঝে মাঝে এক সপ্তাহের মধ্যে করি, আবার দশ দিন বারো দিন পরও করি। তবে অন্যান্য বেডরুমের চেয়ে আমার বেডরুমটা একটু বেশি ময়লা হয়, দেখা যায় সবাই এসে আমার রুমটাতেই কিন্তু আড্ডা দেয়, বসে থাকে। তো দেখা যায় এই বেডশিটটাই বেশি নষ্ট হয়। সোফার রুমের থেকেও আমার রুমটাতেই বেশি ওরা মানে বাচ্চারা এসে খেলতে পছন্দ করে, স্বাচ্ছন্দ্য ফিল করে। যার যার রুম থাকলেও তারপরে দেখা যাবে শেষমেশ আমার রুমে এসেই তারা খেলাধুলা করতে পছন্দ করে, বিশেষ করে আমার ছোট ছেলে আর ছোট মেয়েটা। তো যাই হোক, এই যে রুমটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর আমার কাছে রুমটা একটু মানে হালকা হালকা আলো থাকবে, এই রুমটা দেখতে অনেক বেশি মানে আরাম আরাম লাগে কেন যেন। তো এই জন্য সবগুলো লাইট অফ করে পর্দা দিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করছিলাম। তো বিয়েতে যাব এই জন্য এখানে একটা শাড়ি নামিয়ে নিয়েছি। আসলে একটু কনফিউশনে ছিলাম যে কি পরবো বিয়েতে, শাড়ি না থ্রি পিস। তো আপনাদের ভাইয়াকে জিজ্ঞেস করলাম, সে বলল শাড়িই পরো। আর আমার হাজব্যান্ড খুবই পছন্দ করে শাড়ি পরা দেখতে। সে হচ্ছে সবসময় বলে, বাসায় বসেও বলে শাড়ি পরতে, তবে ওই যে আমি শাড়ি পরতে পারি না খুব একটা বেশি। তো এখানে শাড়িটা বের করে নিয়েছি, শাড়িটা হচ্ছে আয়রন করতে হবে। মানে এটা আমি একবারই পরেছিলাম এই শাড়িটা, আমার ননদের বিয়ের সময় কিনেছিলাম, আর তেমন একটা পরা হয়নি আমার, তেমন একটা বলতে আর পরাই হয়নি, আরও তিন চার বছর আগে কিনেছি, তো ওভাবেই ছিল। এখন একটু আয়রন করে নিব।
আর এই যে এখানে একটু রূপচর্চা করে নিয়েছি, যেহেতু বিয়েতে যাব। আর এই তো ফাইনালি রেডি হয়ে গেলাম। শাড়ি পরতে তো একদমই পারি না, আমি পার্লারে গিয়ে শাড়িটা পরে এসেছি। আর বাসায় এসে একটু হালকা পাতলা সেজে নিয়েছি, নিজে যতটুকু পারি আর কি। আর শাড়ি পরলে সাথে একটু হালকা পাতলা গয়নাগাটি না পরলে একদমই ভালো লাগে না। তো আমি এখানে একদম সিম্পল একটা গয়না মানে পরে নিয়েছি। আর গরমের মধ্যে খুব ভারী গয়নাগাটি ভালো লাগে না, এই জন্য হালকা পাতলাই পরে নিলাম। আর আপনাদের ভাইয়া সাড়ে সাতটার দিকে আসার কথা, আমাদেরকে নিয়ে যাওয়ার কথা ছিল। তো এখন সাড়ে আটটা বেজে গেছে, এখন পর্যন্ত তার কোনো খবর নেই। আমাদেরকে রেডি করে সে বসিয়ে রেখেছে। আর আমার তো শাড়ি পরে একদম বিরক্ত লাগছিল, আর আমার বাচ্চাগুলোও একদম বিরক্ত হয়ে যাচ্ছিল আর কি রেডি হয়ে। আসলে রেডি হয়ে বসে থাকতে একদমই ভালো লাগে না। পুরুষ মানুষের কাজই হচ্ছে এটা, যখন আসবে একদম এসে তাড়াহুড়ো শুরু করে দিবে, এখনও রেডি হওনি, এখনও এটা করনি, ওটা করনি। অথচ যখন তারা লেট করে তখন আর কোনো কিছুই হয় না। তো যাই হোক, আমি তো রেডি হয়ে নিয়েছি, এখন জাস্ট একটা হিজাব পরবো, হিজাব পরে বের হয়ে যাব। আসলে আমি শাড়ির সাথে খুব ভালো হিজাব পরতে পারি না, তো হালকা একটু উপর থেকে হিজাব দিয়ে নিব। তো এই তো আমরা চলে আসছি বিয়ের যেখানে ফাংশন আর কি, ওখানে চলে আসছি। তো রাস্তায় অনেক পরিমাণ জ্যাম ছিল, আমাদের আসতেও অনেক লেট হয়ে গেছে। তো একদম শেষ মুহূর্তেই আমরা আসছি। তো আপনাদের ভাইয়ের সাথে একটু রাগারাগি করছিলাম যে তুমি সব জায়গাতে লেট করো, এরকম কোথাও যেয়ে যে একটু বসবো সেই সুযোগটাও হয় না। তো আপনাদের ভাইয়া হচ্ছে এখানে গিফট কিনতে গিয়েছিল আর কি বিয়েতে দেওয়ার জন্য, তো সেই কারণে লেট হয়ে গেছে। আর বিয়েতে আসার পরে তো আপনাদের ভাইয়াকে যার আর কি আমরা বিয়েতে এসেছি, তার বাবা খুব বকাবকি করছিল যে কেন গিফট আনতে গেলাম, এখানে গিফট অ্যালাউ না, মানে তারা কোনো গিফট নেয়নি। তো সেই কারণে কিন্তু গিফটটা কেনায় আর কি বৃথা হয়ে গেল। তো যাই হোক, এই যে আমার ছোট্ট বাবাটা, ওকে বললাম যে একটু সুন্দর করে পোজ দাও, আর সে হচ্ছে কি পরিমাণ দুষ্টামি করতেছে দেখেন। একটু সুন্দর করে যে ছবি তুলবো সেটারও কোনো সুযোগ নেই, সে কন্টিনিউয়াস এভাবে আর কি নড়াচড়া করছিল। আর এই যে এখানে বসে আছে আমার চার বাচ্চা। অনেক আপুরাই জিজ্ঞেস করেন যে আমার কয় বাচ্চা, এই যে আমার চার বাচ্চা, দুই মেয়ে দুই ছেলে। আমার পুরো পৃথিবীটাই হচ্ছে এরা। তো সবাই দোয়া করবেন আমার বাচ্চাদের জন্য। আর এখন হচ্ছে খেতে বসেছি আমরা, যেহেতু অনেক লেট করে এসেছি তো এর মধ্যে খাওয়া দাওয়া কিন্তু অনেক শেষ হয়ে গেছে। তো খাবারগুলো অনেক বেশি মজার ছিল। আমি তো বোরহানি খেয়ে পেট ভরাই ফেলছি। তো পরে হচ্ছে একটু কাচ্চি খেয়েছিলাম আর এক পিস রোস্ট, একটা কাবাব, এটাই খেয়েছিলাম আর কি। আবার গরুর মাংস ছিল, সেটা আর খাওয়া হয়নি, সবজিও একদম ধরিনি। তো এই তো আদিয়ানকেও একটু খাইয়ে দিচ্ছি, ওকে আলাদা করে প্লেটে দিয়েছিলাম, তবে ও আর প্লেটে খায়নি, আমার সাথেই খেয়েছে। আর এখানে হচ্ছে একটা আচার ছিল আলু বখরার, এই আচারটাও অনেক মজার ছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।